আজকে সারাদিন খুব ব্যস্ত ছিলাম। আজকে একটা বাড়িতে প্রোগ্রাম মতন বলতে একটা গেস্ট এসেছিলো বাড়িতে আজকে কয়েকজন, তো সেখানে রান্না বান্না করতে আমার অনেকটা সময় লেগে গেল। এইবার তার জন্য ঠিক মতন আজকে ভিডিও পোস্টও করতে পারিনি, যেটা পেরেছি করেছি। তো এখন একটু বসলাম তোমাদের সাথে কথা বলতে। আর তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার ভিডিওগুলো দেখো। আমার ভিডিও আমার চ্যানেলে শর্ট লং দুটোই একসাথে আছে, কেননা দুটো আলাদা চ্যানেল খোলা আমার এখন সম্ভব নয়, তো ওই আমি একটা চ্যানেলেই করছি। এবার জানি না আমার কতটা ওয়াচ টাইম হয়েছে, কতটা আমার আমার এখন তিনশো ওই সাড়ে তিনশো সাড়ে চারশোর মতন সাবস্ক্রাইবার আছে। তো যাই হোক, আজকে সারাদিন খুব, আর কালকে আবার আমাদের সরস্বতী পুজো আছে, আজকে হয়নি কালকে হবে, কারণ এইবার তো দুদিন পড়েছে, অনেকে আজকে করেছে আবার অনেকে কালকে করবে। হাজবেন্ড আছে, আমি আর হাজবেন্ড আমরা প্রত্যেক রোববার হলে একটু বেরোই, আজকেও একটু বেরিয়েছিলাম, বেরিয়েই আসলাম। এখন এখন বসলাম, লাইভ করবো রাতে। আমি লাইভটা রাতেই করি, ওই এগারোটা বেজে যায়, কারণ আমার একটা দোকান আছে ছোটো, ওই দোকানটায় থাকি, দোকান থেকে আস্তে আস্তে অনেকটা সময় হয়ে যায়, তারপর আমি লাইভটা শুরু করি। আর আমার একটা ফেসবুক আছে, ওখানেও আমি লাইভ করি, ওটা আবার সাড়ে সাতটার সময় করি। তো আজকে সানডে, আজকে হয়নি, ওটা আজকে অফই দিলাম, কিন্তু ইউটিউবে লাইভটা করবো রাতে। তোমরা এসো আর আমার ভিডিওগুলো দেখো প্লিজ। আর গান বলতে নিজে তো কোনো গান জানি না, তো আমার হাজব্যান্ড কিছু গান জানে, ও একটু গান করে, কিন্তু আমি গান জানি না। নিজের মনে মনে নিজে গান গাই, কিন্তু কাউকে শোনাবার মতন গান জানি না। কাউকে শোনাতে গেলে তো একটু ভালো গলার প্রয়োজন, নাহলে লোক কী বলবে। নিজের মনে মনে যেটা ভালো লাগে, কেউ গাইছে সেটা আমি গাইলাম, এরকম ব্যাপার আর কি। যেরকম এখন একটা গান হয় খুব ভালো লাগে, সেই গানটা নিজের মনে গাই। আর আগে আমি যখন ছোটো ছিলাম আমার ভাটিয়ালি গান ভীষণ ভালো লাগতো, সেই গানগুলো করতাম। এখন সব মনেও নেই, অনেক দিনের কথা। তো এই লালন ফকির আরও সব গানগুলো আমার খুব ভালো লাগতো, হতো আগে তখন রেডিওতে গান হতো, শুনতাম বসে বসে।
দেখবে আমার, আমি যেগুলো গানের ভিডিও করি আর দিই, শর্ট ভিডিও করি, দেখবো অনেক পুরনো গান আছে, কারণ ওই গানগুলো আগে আমার বাবা শুনতো, ওই গানগুলো আমার খুব ভালো লাগতো, তো ওই গানগুলো আমি দিই আমার ভিডিওতে, আমার খুব ভালো লাগে। আমার যেটা ভালো লাগে আমি সেটাই করি। হয়তো তোমাদের ভালো লাগছে না, কি বলছে কি গায়াচ্ছে, কিন্তু সত্যি কথা বলছি, এটা যে নিজের মনের কথা। একটা গান গাই। সব লোকে কয় লালন কি জাত সংসারে, লালন বলে জাতের কি রূপ, লালন বলে জাতের কি রূপ, দেখলাম না এই নজরে। সব লোকে কয় লালন কি জাত সংসারে। এই গানটা ভালো লাগতো। তারপর আর একটা আছে লালনের গান, খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়, তারে ধরতে পারলে মনো বেরি দিতাম পাখির পায়, খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়। হয়ে গেল বন্ধুরা, আর কি বলবো। দেখো কত সাধনার পরে মানব জীবন, দুদিন পরে সব চলে যাব, এই হরিনাম তুমি গাইবে কবে। এই গানটা এখন বেশ ভাল লাগে আমার, তাই তোমাদের কাছে গাইলাম। ঠিক আছে বন্ধুরা, আর না অনেক কথা বলে ফেললাম, আজকে এখানে শেষ করলাম। নমস্কার, সবাই খুব ভালো থেকো, আর সবাইকে সরস্বতী পুজোর প্রীতি ও শুভেচ্ছা। সবাই খুব ভালোভাবে সরস্বতী পুজো কাটাও। নমস্কার।